পূর্ব মেদিনীপুরের তমলুকের সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি হলেন সুজিত রায়। আর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজই নতুন নাম ঘোষণা করে। এতদিন এই পদে ছিলেন অসিত বন্দ্যোপাধ্যায়। তবে আজ সন্ধ্যায় Panskura র এক অনুষ্ঠানে নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সুজিত রায়কে স্থানীয় তৃণমূল নেতৃত্বরা মিষ্টিমুখ ও ফুল দিয়ে বরণ করে নেন। এদিন সুজিত বাবু জানান, আগামী দিন তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করার লক্ষ্যে তিনি কাজ করবেন।
হ্যাঁ, দাদা বুম না, সাদা কর। দেখি দেখি দেখি, তুমি সোজাও সোজাও, কাছাকাছি যাও, কাছাকাছি যাও। ভর্তি। দাদা একটা আপনি মানে তোমার ভাইয়ের দিকে দেখ।
কথা বলছি কেন তুমি?
ব্যাস, ব্যাস। ঠিক আছে, চা খেতে যাবে?
ধরো ধরো।
আরে হাঁ করে এমনি নিয়ে ঢুকাবে ভালো হয়। হ্যাঁ, এবার দেখ।
সবাইকে নিয়ে প্রথমে আমি আমাদের দলের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার রাজ্য সভাপতি সম্মানীয় সুব্রত বক্সী মহাশয়কে প্রথমেই শ্রদ্ধা, প্রণাম এবং শুভেচ্ছা জানাবো আমার উপরে আস্থাশীল হওয়ার জন্য। সবাইকে নিয়ে একদম প্রত্যেকটা বুথস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মী, সর্বস্তরের নেতৃত্ব, শাখা সংগঠনকে সঙ্গে নিয়ে আমাদের আগামী দিন তমলুক সাংগঠনিক জেলায় তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে হবে।
যেভাবে লোকসভা নির্বাচনে তমলুক সাংগঠনিক জেলা দুটো সিট হাতছাড়া হয়েছিল, আপনি জেলা সভাপতি হলেন, কিভাবে দলকে এগিয়ে নিয়ে যাবেন বা কিভাবে সেই জায়গা মেক আপ করবেন?
বিধানসভা নির্বাচন আমরা দল করি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে। তো আমরা সেই উন্নয়নকে সামনে রেখেই মানুষের কাছে পৌঁছালেই মানুষ আবার আমাদেরকে সমর্থন করবে এবং আমরা তমলুক সাংগঠনিক জেলার সমস্ত বিধানসভা সিট আমরা আগামী 26-এর বিধানসভায় নির্বাচিত হবে।
আজকে কর্মী সমর্থকরা আজকে আপনাকে ফুল দিয়ে সংবর্ধনা জানালো, কি বলবেন?
না, আমি তো Panskura র মানুষের কাছে ঋণী। Panskura য় আমার রাজনৈতিক জায়গা, আমি Panskura ব্লকের সভাপতি হয়েছিলাম, দীর্ঘদিন যুব সভাপতি ছিলাম। তো সেখান থেকে Panskura র মানুষের শুভেচ্ছা আমার সঙ্গে আছে, তাদের শুভেচ্ছায় তাদের আশীর্বাদে আমি আজকে এতে পেয়েছি। তাদের এতে সব তো অবশ্যই ভালো লাগবে। তো তাদের এই ফুল বা শুভেচ্ছাটা আগামী দিনে কাজের মাধ্যমে আমাকে প্রমাণ করতে হবে।
বড় দায়িত্ব, সেক্ষেত্রে কিভাবে কি করবেন?
আছেন অনেক সিনিয়র লিডার আছেন, আমার থেকে অনেক বয়োজ্যেষ্ঠ লিডার আছেন, যারা দীর্ঘদিন ধরে কয়েক বছরের বিধায়ক আছেন, মন্ত্রী আছেন, প্রাক্তন মন্ত্রীরা আছেন, প্রাক্তন জেলা সভাপতিরা আছেন, শাখা সংগঠনের যারা সভাপতি আছেন, প্রাক্তন নেত্রী অনেক আমাদের প্রবীণ ব্যক্তি আছেন যারা বিভিন্ন জেলার নেতৃত্বে আছেন। তাদের সবার কাছ থেকে তাদের আশীর্বাদ, তাদের পরামর্শ আগামী দিনে আমার চলার পথের পাথেয় হবে।
সুজিত রায়।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, Adi Mohini Mohan কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। সবাই জানে তাই তো কেনে Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজপেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।
এটি একটি ঝুড়ি, ঝুড়িতে জানেন আপনারা অসংখ্য ছিদ্র থাকে। তো সেই অসংখ্য ছিদ্র থাকার পরেও আমরা আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে আমরা এই ওয়াটারপ্রুফ কোটিং তিনটে কোট এতে লাগানো হয়েছে এবং এই তিনটে কোট লাগানোর পর এতে আমাদের জল ঢালা হবে। আপনারা দেখতে থাকুন যে ঝুড়ির মধ্যে আমরা জল পরিপূর্ণ করছি এবং ঝুড়ির মধ্যে জল, এবং আপনারা এখন দেখছেন যে জলের মধ্যে মাছ সাঁতার কেটে বেরোচ্ছে। ঝুড়ির মধ্যে জল এবং জলের মধ্যে মাছ, এটাই হলো আমাদের রূপ ডক্টরের কোটিং এর মালামাল। আমাদের
ঝুড়ি থেকে জল তো লিকেজ করছে না।
না, একদমই না। আপনারা এটা শুধু আপনি যদি লং টাইম রাখেন, এটা অল্প টাইমের জন্য নয়, লং টাইম যদি রাখেন এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। এমনকি এই ছাদে আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে যে কোটিংটা করা হয়, এই কোটিংটা করার পরে আপনারা জল বেঁধে আপনারা এখানে মাছ চাষও করতে পারবেন এবং এটা লিখিত আমরা ওয়ারেন্টি দেবো, 100% ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। এবং এখানে যে কোটিংটা হচ্ছে এটা 12 বছর ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। 12 বছরের মধ্যে কোনো রকম কোনো লিকেজের সমস্যা হলে সম্পূর্ণ দায়িত্ব রূপ ডক্টরের, একদম সম্পূর্ণ বিনা পয়সাতে বিনা খরচে তার ট্রিটমেন্ট আবার পুনরায় করে দেবে। কিন্তু এটা হবে না, একদম গ্যারেন্টি, 200% গ্যারেন্টি। আপনারা দেখছেন যে ঝুড়িতে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে কোনো রকম কোনোভাবে জল বের হচ্ছে না এবং কোনো জলের কোনো বাইরে কোনো ছাপও নেই, কোনো জল সিপেজও করছে না এবং অনায়াসে মাছগুলো সেখানে উপরে সাঁতার কেটে বেরোচ্ছে। এটা আমাদের যে কতটা ওয়াটারপ্রুফ হিসাবে কাজ করে তার এটা একটা ছোট্ট একটা প্রমাণ।